Hey guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো আর আমিও ভালো আছি। তো দেখো, ছোট্ট একটি কাজে জয়েন হয়েছি। তো সেটা হলো গোষ্ঠী থেকে আমাদের সেলাই শেখানো হচ্ছে, তো সেখানেই চলেও এসেছি। তো দেখো, আমাদেরকে এখানে প্রথমেই আম দিয়ে দিল, আর তারপরে দিয়ে দিল খাতা এবং পেন লেখার জন্য। আর তারপরে এই দিদি আমাদের শেখাচ্ছে কীভাবে সেলাই করতে হয় আর কীভাবে মেশিনে সুতো সেটিং করতে হয়। তো দেখো, সব কিছু তো হয়েই গেল, এবার আমাদের পড়াশুনোর পালা। তো দেখো, আমাদের এখানে সায়া কাটিং লেখানো হয়েছে খাতাতে, আর এদিকে পেপার দিয়ে দিয়েছে কাটিং করার জন্য। আর তারপরে কাটিং করে নিয়ে হাতে সূচ আর সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। তো তারপরে দেখো, এখানে আমাদের আবার দিয়ে দিল সায়ার পিস। তো সায়ার পিসটাকেও ভালো করে কাটিং করে নিয়ে হাতে সূচ সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি, আর পরে সেলাই মেশিনে সেলাই করানো হবে। তো দেখো, আবার আমাদের দিয়ে দিল স্প্রাইট। তো আজকের এই মিনি ব্লগটি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এই অবধি, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। বাই।